করে দিতে চাচ্ছে। সেকেন্ড হ্যান্ড ফোন কার হাতে নাই? এখন বাংলাদেশের মানুষ 15,000 টাকা, 20,000 টাকা একটা আইফোন পায়। কোনো না কোনো ফোনের ত্রুটি থাকে, 100-তে দুইটা, 100-তে তিনটা, 100-র ভেতরে তিনটা মানে 3%, 97% পজিটিভ দিক থেকে 3%কে ফ্রেমিং করে সেকেন্ড হ্যান্ড ফোন ভালো না এটা বলতে পারেন না। সেকেন্ড হ্যান্ড ফোনের এত বড় একটা পরিমাণ ব্যবসায়ীর সাথে জড়িত, তাদের পরিবার, তাদের রিজিক, এটাকে আপনি কখনো ইগনোর করতে পারেন না। এবং সেকেন্ড হ্যান্ড ফোনের যে বিষয় একটু ভেবে দেখেন, আপনি 25,000 টাকায় পাইতেছেন আইফোন 11, আপনি কিনবেন শাওমির একটা 25-26 হাজার টাকায় একদম সস্তা একটা প্রসেসর, একটা সস্তা ক্যামেরার ফোন, যেখানে আইফোনের ক্যামেরা অনেক ভালো, যেখানে আইফোনের মাইক্রোফোনের কোয়ালিটি ভালো, যেখানে আইফোনে কন্টেন্ট ক্রিয়েট করে, ভয়েস রেকর্ড করে একটা প্রফেশনাল গ্রেডের ভিডিও পাওয়া যায়, আপনি কেন কিনবেন? এইগুলো তারা থামাইতে চায়। এই জন্য তারা পিছনে পড়ে লেগেছে সেকেন্ড হ্যান্ড ফোন কেমনে বন্ধ করা যায়। বন্ধ কেন করবেন? নীতিমালা চালু করে দেন। আমরা ফোনগুলো কোত্থেকে কিনি? Dubai, Singapore, Malaysia, China, Thailand, তো ওইসব দেশে কোত্থেকে আনে তারা? ভাই বানায় না গাছে হয়? তারা যদি একটা ইন্ডাস্ট্রি মেনটেন করে, তারা যদি এটার জন্য আলাদা গ্রে মার্কেট মেনটেন করে, আমরা কেন পারবো না? আমাদের বানিজ্য মন্ত্রণালয় কি করে ভাই? তারা ঘাস কাটে?
শেষ করে দেবো? ভাই, আরেকটা শেষ প্রশ্ন।